আমি আসছি বাংলাদেশে, অত্যাচারের বিচার করব। ভার্চুয়াল বৈঠকে হুঁশিয়ারি শেখ হাসিনার। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। গণবিক্ষোভের জেরে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার বিরুদ্ধে দেশে 150-রও বেশি মামলা হয়েছে। তাদের একাধিক মামলা খুনের মামলা। তিনি কবে দেশে ফিরতে পারবেন তা এখনো অনিশ্চিত। তবে সোমবার দলীয় নেতৃত্বের সঙ্গে এক ভার্চুয়াল বৈঠকে শেখ হাসিনা জানান, শীঘ্রই দেশে ফিরবেন এবং আওয়ামী লীগ সমর্থকদের উপর অত্যাচারের বিচার করবেন। আলোচনার এক পর্যায়ে শেখ হাসিনা বললেন, "চিন্তা করবেন না, আমি আসছি।" সোমবার প্রায় ঘণ্টাখানেক দলীয় নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন তিনি। সেই বৈঠক সোশ্যাল মিডিয়ায় প্রচারও হয়। সেখানেই আওয়ামী লীগ কর্মী সমর্থকদের উদ্দেশ্যে হাসিনা বললেন, অস্ত্রশস্ত্র নিয়ে আওয়ামী লীগের কর্মী, পুলিশ, আনসারের উপর হামলা করা হলো। মুক্তিযোদ্ধা, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মীরা বাদ যাননি। একটা বীভৎস পরিস্থিতি সৃষ্টি হলো। আমার একটা বিশ্বাস আছে যে আল্লাহ বাঁচিয়ে রেখেছে এজন্যই যে এই যে অন্যায় যারা করেছে তাদের বেছে বেছে শাস্তি দেওয়া হবে। বাংলাদেশের সন্ত্রাসীদের কোনো ঠাঁই হবে না, তাদের বিতাড়িত করে শান্তি ফিরিয়ে আনা হবে। দেশ ছাড়ার পর থেকেই বহুবার ভার্চুয়ালি দলের কর্মী সমর্থকদের সাহস জুগিয়েছেন শেখ হাসিনা। তিনি দেশ ছাড়ার পর বেছে বেছে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের উপর হামলা হয়েছে, তাদের বাড়িঘর ভাঙা হয়েছে, চাকুরি থেকে বরখাস্ত করা হয়েছে। এত সবের মধ্যে তাদের সাহস জুগিয়েছেন তিনি। সোমবারের বৈঠকে বক্তব্য রাখার এক পর্যায়ে তিনি বলেন, "চিন্তা করবেন না, আমি আসছি।" গত 3রা এপ্রিল ব্যাংককে মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হয়। সেই বৈঠকের পরপরই বাংলাদেশের পক্ষ থেকে প্রেস বিবৃতি জারি করে বলা হয়, হাসিনাকে ফেরানোর ব্যাপারে নরেন্দ্র মোদীর সঙ্গে কথা হয়েছে ইউনূসের। এমন এক পরিস্থিতিতে হাসিনার এই বক্তব্য যথেষ্টই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তদারকি সরকার বাংলাদেশে ক্ষমতা এলেও নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করতে পারেনি। এ নিয়ে চাপ বাড়ছে ইউনূসের উপর। পাশাপাশি বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগ এবং হাসিনাকে সরিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা শুরু হয়েছে। এ নিয়ে বাংলাদেশের মধ্যে সংঘাত রয়েছে। তবে এই সরকারের আমলে হাসিনার ফেরা বেশ শক্ত বলে মনে করছেন বিভিন্ন মহল। Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and PFT-র মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন?
বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন? তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.